পাবনার চাটমোহর উপজেলার কাটাখালী হরিপুর ভুট্টাক্ষেত থেকে জুই খাতুন নামের সাত বছরের শিশুকন্যার বিবস্ত্র লাশ উদ্ধার করেছে চাটমোহর থানা পুলিশ। জানা যায়, নাটোরের বড়াইগ্রাম উপজেলার গারফা গ্রামের মালয়েশিয়া প্রবাসী জাহিরুল ইসলামের কন্যা জুই খাতুন সোমবার পহেলা বৈশাখের দিন নিজ এলাকা থেকে নিখোঁজ হয়। ধারণা করা হচ্ছে শিশুকন্যা জুইকে ধর্ষণের পর অ্যাসিড দিয়ে মুখ ঝলসে দিয়ে হত্যা করেছে। এ ঘটনায় জুইয়ের পরিবারের পক্ষ থেকে একটি মামলা দায়ের করেছে। শিশু জুইয়ের লাশ উদ্ধারের ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সাধারণ মানুষের মাঝে তীব্র ক্ষোভ ক্ষোভের সৃষ্টি হয়েছে।
চারটার উত্তরে কইছে যে আমি আমার দাদি বাড়ি যাবো, ওখানেই থাকে, বেশিরভাগ ওখানে রাত থাকে, একাই যায় একাই আসে। আবার কালকে কইছে যে আমি দাদির ওখানে যাবো, সীমাই রাখবি, আমি ওখানে যাবো। এটা কয়ে গেছে, আম্মন কইছে ওখানেই রয়েছে। এখন পরে সকালবেলা স্কুলে দি ফেটাবো, আর এখন যায় দেখি যে ডাইকপির গেছে, আর যায় দেখি যে নাই, কইছে এখানে আসে নাই কো। সেখান থেকে খোঁজাখুঁজি করতেছি, সেখান থেকে পাচ্ছি নাই গো। সাতটার সময় এই সাইড সেই খোঁজা করতেছে, ফোন দিচ্ছি কোনো জায়গায় নাই, সব কাছে পুকুরে দেখো, ভুইটির ভুইটি দেখো, পরে খোঁজাখুঁজি করতে করতে যায় দেখো ভুইটির বেড়াইছে।
এবং আমিও তাদের সাথে একাত্মতা প্রকাশ একাত্মতা প্রকাশ করতেছি এবং এই মানববন্ধনে আমিও সামিল হচ্ছি এবং বাংলাদেশের প্রতিকা আমি বাংলাদেশের
হত্যার আমরা বিচার চাই। এলাকাবাসীর পক্ষ থেকে অবিলম্বে এই হত্যার আমরা বিচার।
ওটা ফোন দাও, আরেকটা ফোন দাও, যে কোনো বিকাশ থেকে আছে থেকে রিচার্জ করো। এখানে কিন্তু অলরেডি কিন্তু অনেক এখানে কিন্তু একটা পরিবেশ আমি দেখতে পাচ্ছি, অনেক লোকজন এখানে দাঁড়িয়ে আছে বা এখানে একটা তারা কিছু কথা বলার চেষ্টা করছে। আমি আপনাদের দেখাচ্ছি যে দেখাতে যাচ্ছি যে তারা কিন্তু ফোন দাও, আরেকটা ফোন দাও, যে কোনো বিকাশ থেকে আছে থেকে রিচার্জ করো। এখানে কিন্তু অলরেডি কিন্তু অনেক এখানে কিন্তু একটা পরিবেশ আমি দেখতে পাচ্ছি, অনেক লোকজন এখানে দাঁড়িয়ে আছে বা এখানে একটা তারা কিছু কথা বলার চেষ্টা করছে। আমি আপনাদের দেখাচ্ছি যে দেখাতে যাচ্ছি যে তারা কিন্তু কথা বলার চেষ্টা করতেছে। হ্যাঁ, এবং আমিও তাদের সাথে একাত্মতা প্রকাশ একাত্মতা প্রকাশ করতেছি এবং এই মানববন্ধনে আমিও সামিল হচ্ছি এবং বাংলাদেশের প্রতিকা আমি বাংলাদেশের
সাঁইত্রিশ উনিশ পঁয়তাল্লিশ।